আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন হচ্ছে আমার জামার ডিজাইনগুলো বা আমার ইয়াগুলো? আজকে জামাটা আপনারা পুরো ভিডিওটা দেখেন, না টেনে পুরো ভিডিওটা দেখেন। এটা এখনও মানে আমি ইয়া করিনি, কালার করিনি, তো আমি আঁকিনি। তারপর আপনাদেরকে কিভাবে আঁকছি বা কি করছি। তো আমি এই ফুলটা করব, এই ফুলটা আমি ইয়া করব, এটা এটার ভিতরে ঢুকে তারপর এটা আঁকবো, কারণ নাহলে একা বাঁকা হয়ে যায়। এটা আমি একটা থ্রি পিসের ভিতরে করছিলাম, এই কাজটা আমি একটা থ্রি পিসে করছি। এখন এই জামাটাই করব, তবে সুই সুতা দিয়ে না, এটা আমি ইয়া দিয়ে করব, রং দিয়ে করব, ব্লক করব। তো দেখেন আমি কিভাবে আঁকি। তো এই যে আমার আঁকা শেষ, পরে পুরো জামার ডিজাইনটা দেখাবো। এখন আঁকা শেষ, এটা রোদে দিয়ে আসি। যে আমি এটা হচ্ছে লাল সাদা ইয়ে রং, মানে রংটা দিয়ে আমি এরকম একটা কালার করছি। তো পরে আপনাদেরকে সব জানাবো আর জামার ডিজাইনটা দেখাবো, শুকানোর পরে কেমন লাগতেছে সেটাও দেখাবো। তো আজকে এই পর্যন্ত, পুরো ভিডিওটা না টেনে পুরো জামার ডিজাইনটা দেখেন। আমি রোদে দিয়ে শুকিয়ে আনতে, শুকানোর পরে পুরো মানে জামার ডিজাইনটা দেখাবো। তো দেখতে থাকেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন কেমন হয়েছে। মানে শুকানোর পরে এখনও তো কাঁচা রং, এই যে এখনও কাঁচা রংটা এখনও কাঁচা। তো দেখেন কিভাবে মানে শুকানোর পরে জামাটা কেমন লাগতেছে। তো এই যে আমার জামাটা রেডি হয়ে গেছে, আমার জামাটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে একটু জানাবেন। এটা শুকানোর পরে এই কালারটা আসছে। আর এটা বাটিক প্রিন্টের, এটা বাটিক কাপড়ের জামাটা, হ্যাঁ দেখেন এটা বাটিক কাপড়। আর এটা হচ্ছে ব্যাক্সি কাপড়, এই যে কাপড়, এটা হচ্ছে ব্যাক্সি কাপড়, ব্যাক্সি বয়েল। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন, বা হাতের কাজটাও কেমন হয়েছে। আমি নিজে নিজে করলাম। আর এইগুলো রঙগুলো তো আমি নিজে তৈরি করছি, কালারগুলো যে লাল দিছি, সাদা দিছি, আর ইয়া দিছি, নেভি ব্লু কালারটা দিছি, তারপরে এই কালারটা হয়েছে। এই জামাটার সাথে একটু আসলে ম্যাচিং করার জন্য আমি কালার এরকম করছিলাম। তো কালারগুলো বা আমার ম্যাচিংটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও নতুন নতুন ডিজাইন আনতে পারি। এটা সিম্পল ডিজাইনের ভিতরে শুধু হাতের কাজটা মানে ব্লকটা আমি করছি, এই জন্য এটা একবারে সিম্পল। আর নিচে কুচি দিছি।
জামার নিচে কুচি দিছি। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার ডিজাইনগুলো দেখে আপনারা সিম্পলের ভিতরে কিভাবে আপনাদের বাচ্চা গরমের জন্য আসলে এইসব জামাগুলো ভালো, কেনার থেকেও এইসব জামাগুলোই ভালো, বানানোর জামাগুলো, সেলাই করা জামাগুলোই ভালো, অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।